সবাইকে গুড মর্নিং জানাচ্ছি মিশরের আলেকজান্দ্রিয়া শহর থেকে। কালকে রাতে আমি এখানে পৌঁছালাম, পৌঁছাতে পৌঁছাতে প্রায় বারোটা বেজে গেছে। অনেক টায়ার্ড ছিলাম, তাই রাতে আর কোনো ভিডিও করিনি। এই বিচের পাশে, এই বিচ না, সাগরের পাড়ে এসে বসেছিলাম। এটা বিচ না, এটাতে ব্লক দেওয়া আছে। তো এখানে মানুষ খুব সুন্দরভাবেই বসে আড্ডা দিয়ে দেখলাম রাতের বেলা। আর এই বিচের ঠিক পাশেই হচ্ছে আমার হোটেলটা। এই যে এই হোটেলটাই হচ্ছে আমার হোটেল, একদমই কাছাকাছি। তো একদম কাছাকাছিও না, বিচের বা এই সাগরের পাড়েই বলতে পারেন। খুবই ভালো ডিল ছিল। আমি আসলে একটু অনেক এক্সপেন্সিভ হোটেল যখন একা ট্রাভেল করি তখন চেষ্টা করি যে এক্সপেন্সিভ না নিয়ে একটু নর্মাল নেওয়ার জন্য। এবং নর্মাল মানে এই না যে খুবই বাজে, নর্মাল মানে হচ্ছে গুড ডিল, যতটা ভালো ডিল বা একা থাকলে কোনো প্রবলেম নাই, এই ধরনের অ্যাকোমোডেশন নেওয়ার চেষ্টা করি। সো এই যতগুলো অ্যাকোমোডেশন আমি নিচ্ছি সবগুলো তারই একটা অংশ। তো শুরু করি আলেকজান্ডার ট্রাভেল, আর এখন যাব হচ্ছে সিটাডেল,
إيه قول قلب أخوك، قلب أخوك وانت بتتصور كده أمس. عيب عيب باشا، منور الدنيا يا باشا.
আলেকজান্ডার ইয়েতে যাবো আর কি।
عيب عيب، بثقة بثقة والنبي والنبي بثقة تضايقك.
Okay okay okay, thank you thank you
كانكو يدوب بس دي دوقها عيب.
thank you thank you. <laughs> Tasty.
ديسكو فلايتو فلاي حتة صغيرة كده.
Hmm how much? How much?
عشرين عشرين
হ্যাঁ, how much?
آه عشرين اللي كتير من
হ্যাঁ, পাগলা আমাকে ধরাইয়া দিল, ধরা খাওয়াই দিল আর কি। যাই হোক, সমস্যা নাই, আইসক্রিম ভালো হবে, নিচ্ছি। এই যে এই যে আইসক্রিম, দেখতে ভালোই লাগছে, আশা করি খেতে খেলাম একটু আগে, খাওয়াই দিল সালা জোল করে, ভালোই।
ايس كريم.
কাল রাতেও এখানে বসেছিলাম, আর এখনো আইসক্রিম খাওয়ার জন্য এখানে বসলাম। আমার আসলে এখান থেকে উঠতে একদম ইচ্ছে করছে না, কোথাও যে যাবো। আমার খুব ভালো লাগছে এই জায়গায়, এত ভালো লাগছে যে আমি আসলে এখান থেকে এখানেই প্রায় আধা ঘন্টার উপরে বসে আছি। এখানে আইসক্রিম খেলাম, মানুষ এখানে বসে এই রোদ দিয়েও সুন্দর আড্ডা দিচ্ছে, আহ মানুষ খুব এনজয় করছে। রাতেও সেম দেখলাম, খুবই ভালো লাগছে এই জায়গাটা। আর বরাবরই এর আগের বারও আমি এই জায়গায় খুব এনজয় করেছি, আমার খুব ভালো লাগছে। তো কিছু করার নাই, অন্যান্য জায়গাগুলো কভার করতে হবে। আবার সন্ধ্যাবেলা এসে এখানে বসবো। তো যাই অন্যদিকে একটু শহরটা ঘুরে আসি, আর এখানে বিকেলবেলা এসে বসবো। আর যে রোদ এখানে আছে, কালকে রোদের কাছে আসলে এই রোদটা কিছুই না। তো এই রোদটা আমার গায়ে লাগছে না একদমই। তাছাড়া সাগরের বাতাস তো আছেই। তো উঠি। এখানকার মানুষগুলো আমার খুবই ভালো লাগে। এই আলেকজান্ডার আলেকজান্ডারতে আসলে আমি আসলে এখন পর্যন্ত অন্যান্য শহরগুলোতে যাইনি, আলেকজান্ডারতে আগে এসেছিলাম। আলেকজান্ডারতে আসলে এর আগের বার আমার যেটা ফিল হয়েছে এবারও সেম ফিল হচ্ছে। লাইক আমরা আগে যখন আমাদের বাংলাদেশে কোনো একটা ছোট শহরে যখন বিদেশি দেখতাম, তখন যেরকম একটা ফিল হতো, তাদেরকে দেখে অকারণেই হাসতাম, অন্যরকম একটা ফিল হতো, ভালো লাগতো তাদেরকে দেখে। আর অনেক সময় ইচ্ছে করেই কথা বলার চেষ্টা করতাম, কিছু না বুঝলেও হাই হ্যালো করার চেষ্টা করতাম, তারপর ম্যাম ম্যাম বলে ডাকতাম। তো এই শহরে আসলে আপনার অনেকটা ওইরকম ফিল হবে যে সবাই এখানকার যে লোকাল আছে যারা, তারা আপনাকে দেখে কথা বলার জন্য দৌড়ে আসছে। মানে ট্যুরিস্ট, আপনি যে এখানে অন্য একটা দেশের মানুষ, আপনার কম্পারেটিভলি ওইটা ফিল হবে। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে, আমি এনজয় করি। ওরা কথা বোঝে না, আমি তাহলে কি কি যেন বলে, তো আমিও শুধু ইশারা ইঙ্গিতে ওকে ওকে নাইস গুড, কারণ ওরা ইংলিশ আসলে বোঝে না, ইংরেজি বললে হাসে। আমার খুব ভালো লাগছে এটা দেখে। আর আমি এখন এই আলেকজান্ড্রার সাগরের পাড়ে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এখান থেকে আসলে ট্যাক্সি পাওয়া যায় খুব কম টাকায়, কিন্তু আমি একটু হাঁটছি, আমার ভালো লাগছে খুব এখানে হেঁটে হেঁটে যাওয়াটা। তো যখন এই রোডটা শেষ হয়ে যাবে তখন হয়তো বা একটা ট্যাক্সি নিব। আর খুব কাছে ওই যে দেখা যাচ্ছে, এখানেই যাব। তো এখানে যেতে ট্যাক্সি প্রয়োজন নেই, বাট যতটুকু কাছে দেখা যায় এতটুকু কাছেও না, হয়তোবা সমুদ্রের গা ঘেঁষে দেখা যাচ্ছে, এই জন্য কাছে মনে হচ্ছে। তো একটা ট্যাক্সি নিয়ে নিব, কারণ আলেকজান্দ্রিয়াতে আমার সময় খুব কম, সবগুলো জায়গা কভার করতে হবে। খ্রিস্টাব্দ তিনশো একত্রিশে এই জায়গায় আলেকজান্ডার the great উনি এসছেন এবং এই শহরটি প্রতিষ্ঠা করেছিলেন। তো এই শহরটি মূলত গ্রিক, তারপর এই মধ্যপ্রাচ্য এবং ফিলিস্তিন বা ইসরায়েল, এই এই টোটাল একটা কালচার এই জায়গায় অবস্থান করছে। সবকিছু কালচার মিলেমিশে এই জায়গাটা। তা এই সাগরের খুব একটু সামনের দিকেই হচ্ছে গ্রিস, আর এখানেই হচ্ছে ফিলিস্তিন। তো মানে যেটা মূল কথা যে সবগুলো কালচার মিলেমিশে এই জায়গায় অবস্থান করছে। এখনো কিন্তু এই আলেকজান্দ্রিয়া মিশরের অনেক অনেক ইম্পর্টেন্ট একটি শহর। তো এখানেও কিন্তু অনেক টুরিস্ট আসে, অনেক অনেক টুরিস্ট আসে। এখানে আলেকজান্দ্রিয়ার বাতিঘর বা সিটাডেল সব কিছুই এখানে অবস্থান করছে, আছে। তো মানুষ এগুলো ভিজিট করতে আসে। আসলে মিশর এমন একটি দেশ যে এখানে কোনো একটা কথা বললেই পাঁচ সাত হাজার বছর আগের ইতিহাস চলে আসে। তো ইতিহাস সম্পর্কে আমাদের জ্ঞান কম, তো ইতিহাস সম্পর্কে না বলে আমরা এই জিনিসটা জানি, জানার চেষ্টা করি। বাসে উঠে বসলাম। এটা হচ্ছে আমাদের লোকাল বাস, খুবই ভালো বাস। পুরো পাথর দিয়ে তৈরি এই বিল্ডিংটা, বাতাসের এবং আলোর কোনো কমতি নেই। যদি এখানে লাইট নাও থাকে তবুও প্রতিটা জায়গায় প্রতিটা ফ্লোরে পর্যাপ্ত পরিমাণ আলো দেখা যাচ্ছে এখানে। আর লাইটগুলো তো দেখাই যাচ্ছে। আর কালারটা, স্ট্রাকচারটা এমনভাবে তৈরি করা, এমনভাবে জায়গায় জায়গায় ভেন্টিলেটরের ব্যবস্থা করা আছে, হ্যাঁ, আলোর কোনো কমতি নেই। এই সিটাডেলটা ভূমিকম্পে অনেকবার ভেঙে গিয়েছিল, তো এটাকে এমনভাবে করেছে লাস্ট বার, পরবর্তীবার সাত হাজার টন গ্রানাইট।
এখানে পুরো সিটাডেলের একটা একটা রেপ্লিকা এখানে করে দেওয়া আছে, একদম কপি, সেম টু সেম। আমার আমাদের আর ড্রোন শটের দরকার নেই, আমরা একদম উপর থেকেই দেখতে পাচ্ছি। এই যে একদম পুরোপুরি সেম টু সেম একটা রেপ্লিকা করে দেওয়া আছে। এই যে ছোট ছোট ছিদ্রগুলো যে আছে, আগে এই ছিদ্রগুলোর মাধ্যমেই এখানে কামান তাক করে রাখতো, না বন্দুক বা কামান, ওই সময়কার যে অস্ত্র ছিল এই অস্ত্রগুলো তাক করে রাখতো। এই যে যে ছিদ্র, প্লাস এখানে একটা ছিদ্র আছে, আবার এখানে একটা আছে, এগুলো কামান তাক করে রাখা রাখতো, প্লাস অবজার্ভ করতো, যদি কোনো শত্রুপক্ষ আসে তাহলে সাথে সাথে আক্রমণ শুরু হয়ে যেত। এখানে আমি এখন অবস্থান করছি একদমই সিটাডেলের ভিতরে। ভিতরে ঘুরে ঘুরে দেখলাম এখানকার যে স্ট্রাকচারগুলো আমার খুবই ভালো লাগলো। এখানে ওদের যেই বানানোর যেই আর্কিটেকচারাল যে একটা ব্যাপার, মানে অদ্ভুত সুন্দর। তো এখন একটু বের হই এখান থেকে, ওদের বাইরের যেই দৃশ্যটা আছে বা এখান থেকে যেই সাগরটা দেখা যায় বা সাগরটাকে সাগরের তীরে কিভাবে এটাকে তৈরি করেছে, এই জিনিসটা একটু দেখি বের হয়ে। আরেকটা অবজারভেশনের জায়গা পেয়েছি, এটা আমার কাছে নিচেরগুলোর চাইতে অনেক সুন্দর লাগছে। মানে এখান থেকে পুরো সমুদ্রটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে এবং আপনি এখান থেকে অবজার্ভ করার জন্য পারফেক্ট, একদম পুরো সমুদ্র দেখা যাচ্ছে এখানে। এই ফ্লোরে এসে তো আমি আরো অবাক হয়ে গেছি। এটা আমার কাছে অনেকটা টেলিভিশনের মতো মনে হচ্ছে, মনে হচ্ছে যেন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সাগরের টেলিভিশন দেখছি। অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর এই জায়গাটা।
এই রুমটা আমার সবচেয়ে ভালো লাগছে। এখানে একই রুমে দুইটা অবজারভেশন ডেস্ক। এই যে, তো আমার কাছে মনে হচ্ছে ওই সময় যারা এখানে দায়িত্বরত ছিল, যে সৈনিকরা, এই কক্ষটা কক্ষতে যারা দায়িত্বরত ছিল তাদের জন্য সবচেয়ে ভালো হতো। কারণ হচ্ছে এখানে দুইজন হয়তোবা তারা আড্ডা উড্ডা দিতে পারতো অবসর টাইমে, আর ওই পাশে একটা করে ডেস্ক, সো একজনে তো বোরিং হয়ে যেত। জাস্ট এমনি বললাম আর কি। দেখে নিলাম ঐতিহ্যে ভরা এই সিটাডেল। খুবই ভালো লাগলো আমার এখানে এসে। আসলে মিশর মানেই সৌন্দর্য। মিশর আমার কাছে খুবই ভালো লাগে। আমি এর আগে যখন এসেছি তখন আমার খুব ভালো লেগেছে, এখনও আসলাম, এখনও আমার খুব ভালো লাগছে। এখানকার মানুষ খুবই ভালো। কিঞ্চিত কিছু মানুষ যারা একটু ডিস্টার্বিং, তারা ছাড়া আসলে মিশরের মানুষ খুবই ওয়েলকামিং, খুবই ভালো। এই যে আলেকজান্দ্রিয়াতে আমি এখন পর্যন্ত একটা সিঙ্গেল সিমটম কারো পাইনি যে আগের মতো বিরক্তিকর। সবাই খুব welcome করছে, কথা বলছে, খুব ভালো লাগছে আমার কাছে। তো বের হই সিটাডেল থেকে, এখন দেখি পৃথিবীর সবচাইতে পুরনো যে লাইব্রেরি আছে সেটি আলেকজান্দ্রিয়াতেই অবস্থ অবস্থিত। তো দেখি সেখানে যাই, আলেকজান্দ্রিয়াতে সেই লাইব্রেরিতে যাব, গিয়ে দেখবো সেখানে কি আছে।